নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। বন্ধুরা, অনেকে তো পনির খেয়েছো, কিন্তু আজকে পনির করব বিনা দুধে পেঁপে দিয়ে দারুণ স্বাদের এক পনির তৈরি করব। কিভাবে পনিরটা তৈরি করে তোমার সাথে সঙ্গে শেয়ার করব আর নিরামিষ রান্না করব। পনিরটা কিভাবে রান্না করি, কিভাবে রেসিপিটি করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চলো এখন তার জন্য পেঁপে পেরে নেব। দেখো আমার গাছে বন্ধুরা, দেখো এই যে বড় পেঁপে, এখন পেরে নেব পেঁপেটা। এই দেখো পেরে নিলাম, টাটকা পেঁপে একবারে, কত সুন্দর নিয়ে আসলাম। এখন কেটে নেব। দেখো পেঁপেটা খুব সুন্দর একবারে কচি। আর এই পনিরটা তৈরি করতে কিন্তু এরকম কাঁচা পেঁপেই লাগবে। আর এই যে ছোলার সময় কিন্তু এই সবুজ অংশটা ফেলে দিতে হবে, সবুজ অংশটা যদি না থাকে সেরকমভাবে একটু বেশি করে ছুলতে হবে। নিয়েছি, এখন ধুয়ে নেব। কাটার পরে আর ধোয়া যাবে না, তাই আগে ধুয়ে নেব পরিষ্কার করে। এই যে একটা গেটা নিয়ে নিয়েছি, এইটা তো সবার বাড়িতেই থাকে, এটা দিয়ে কুচিয়ে নেব। ঠুমটুম করে কাটলে পরে না বন্ধুরা, পরে কিন্তু একটু জল দিতে হয়, না হলে মানে। আর এটা দিয়ে করলে কিন্তু এইভাবে কুচালে কিন্তু একবারে দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। একবারে কুচি কুচি করে নিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু জল লাগবে না, জল ছাড়াই পেস্ট হয়ে যাবে। এটা দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসি, একবারে ধরবে না, দুইবার দিতে হবে। এই দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। তোমরা মানে একটু ডুমা ডুমা করেও কাটতে পারো, ওইভাবে একটু কাটলে ছোট ছোট পিস করে দিবে, তাহলেও কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। বড় বড় করলে হবে না, একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে সুন্দরভাবে পেস্ট হবে। দেখো একবার পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে এখন কয়েকটা উপকরণ মাখা, এর মধ্যে দিয়ে দিব 2 চামচ ময়দা। এখানে 500 গ্রাম, মানে 500 গ্রাম ওজনের একটা পেঁপে নিয়ে নিয়েছি, তার জন্য 2 চামচ দিয়ে দিব ময়দা। না বন্ধুরা, 2 চামচ দিলেই হবে। আর 3 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিব। করে 10 টাকা দামের আমল দুধ নিয়ে নিয়েছি। এই আমল দুধটা দিলে কিন্তু পনিরটা খেতে দারুণ স্বাদ লাগবে। এখন মিশিয়ে নিব।
আমুল দুধটা যত বেশি দিবে তত কিন্তু খেতে ভালো লাগবে, একবারে পনিরের মতো লাগবে খেতে। আমরা বাজার থেকে যে পনির কিনে নিয়ে এসি তার থেকে মানে খেতে কিন্তু কোনো অংশে কম হবে না, দারুণ স্বাদ হয় কিন্তু বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর পেঁপে খাওয়া তো খুবই উপকারী। ঠিক আছে, এখন এর সঙ্গে দিয়ে দিব আর একটু অল্প একটু খাবার ছোটা দিয়ে দেবো বন্ধুরা। তোমাদের কাছে খাবার ছোটা না থাকলে বেকিং সোডাও দিতে পারো। আর এক প্যাকেট, এই দেখো 2 প্যাকেট আমুল দুধ দিব, আগে এক প্যাকেট দিয়ে দিয়েছি আর এক প্যাকেট দিয়ে দেবো। যত দুধটা বেশি দেবে তত কিন্তু খেতে স্বাদ লাগবে। থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু এই যে সাদা তেল মাখিয়ে নিব, তাহলে পনিরটা উঠানোর সময় ভালো উঠবে। এখানে এই যে মিশ্রণটা এটা ঢেলে নিব। এই দেখো বন্ধুরা, রেডি করে নিয়ে নিয়েছি। এইভাবে দেখো ছিদ্র থালা, নিচে একটা থালা দিয়ে এটার উপরে এই যে বসিয়ে নিয়েছি। দেখো এদিকে দেখো উনান ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো জল। একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আর স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দেবো, দিয়ে ঢেকে 15 মিনিট জ্বালিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখি দেখো ফুলে কত বড় হয়ে গেছে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর ফুলছে কত বড়। একটু ঠান্ডা হবে তারপরে কাটতে হবে, গরম অবস্থায় কাটলে ভেঙে যাবে। পনির দেখো পনিরটা তৈরি হয়ে গেছে। দেখো সঙ্গে সঙ্গে বন্ধুরা নামিয়ে কাটতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। একটু ঠান্ডা করে নিতে হবে। দেখো ঠান্ডা করে নিলে কিন্তু সাইডগুলো একাই ছেড়ে দিচ্ছে। আর আমি বারবার বলছি, যখন পেস্ট বানাবে তখন কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পনিরটা ভালো হবে না। এগুলো এখন পিস পিস করে কেটে নেব।
কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, তোমরা সাদা তেলেও ভাজতে পারো। এই যে বন্ধুরা দেখো, পনিরগুলো কেটে নিয়েছি, এখন ভেজে নিব। এই দেখো পনিরগুলো ভেজে নিলাম লাল লাল করে। তেলের ভিতরে পনির ভাজার তেলের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো। একটা লঙ্কা, কয়েকটা দেখো এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর সামান্য একটু জিরা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, ধনের গুঁড়ি, জিরার গুঁড়ি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, সামান্য একটু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেবো টমেটো পেস্ট। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেই লবণ। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো জল। অনেকক্ষণ ধরে জ্বালিয়ে নিয়েছি, দেখো কমে গেছে। এখন দিয়ে দেবো পনিরগুলো। 2 মিনিটের জন্য ঢেকে দেবো। উঠাই নি। বেশি কিন্তু নাড়া যাবে না, আলগা হাতে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। তো গরম মশলা দিয়ে দেবো।
দিয়ে দেবো কয়েকটা ধনে পাতা। পনিরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু ঘি দিয়ে দিব, তোমরা কড়াইতে বেশিও দিতে পারো, এর উপরে দিলেও হবে। কত সুন্দর হয়েছে তরকারিটা, পনিরের তরকারি এইভাবে রান্না করে খাবে, দারুণ লাগবে কিন্তু। একটা পনিরও কিন্তু আমার ভেঙে যায়নি, দেখো কত সুন্দর হয়েছে পনিরগুলো। দারুণ টেস্ট বন্ধুরা। অসাধারণ। খেতে পারো লুচি বা রুটি, গরম ভাতে তো একবারে জমে যাবে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পূজা ভালোভাবে কাটায় সবাই। আজকের মতো এখানে রাখছি, টাটা।